আপনার সমাজে যারা নামাজ পড়ে, যারা দাড়ি রেখেছেন, যারা পাগড়ি পরেছেন, যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, সবাই কিন্তু মুসলমান নয়। সবাই কি নয়? এখানে মুনাফিক আছে কি নাই? মুনাফিক আছে কি নাই? মুনাফিক কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে হয় না মুসলমান থেকে হয়? মুসলমান থেকে হয়। মুনাফিক হয় মুসলমান থেকে। যেহেতু ঈমান আনার পরে তারা মুনাফিকি করেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তি নির্ধারণ করেছে যে জাহান্নাম নয়, কাফেরদের জন্য জাহান্নাম, মুশরিকদের জন্য জাহান্নাম, কিন্তু এই মুনাফিকদের জন্য জাহান্নামের একেবারে নিম্নস্থলে তাদের জায়গা করে দিয়েছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একেবারে তলদেশে তাদের অবস্থান হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে মানুষগুলো মসজিদে নামাজ পড়তে পারে, আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহ তুমি আমার রব, ওই মানুষগুলো মসজিদ থেকে বের হওয়ার পরে সুদি কাজ কারবার করে, আছে কি নেই? অর্থনৈতিক লেনদেন, সুদের ব্যাংকের সাথে লেনদেন আছে কি নেই? আমার ভাইয়ের, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 1 দিরহাম 1 টাকা সুদের লেনদেন করবে, সুদ গ্রহণ করবে, সুদ খাবে অথবা সুদের টাকা দিবে, 1 দিরহাম, কয় দিরহাম? 1 দিরহাম। তাহলে সে 36 বার জেনা করলে যে গুনাহ হয়, তার আমলনামায় সে গুনাহ লেখা হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কয়বার জেনা করার গুনাহ? 36 বার। কয়বার? 36 বার। তাহলে আপনি লক্ষ লক্ষ টাকার লেনদেন করেন, সুদের টাকা এখানে সম্পৃক্ত হওয়ার কারণে সমস্ত টাকাগুলো সুদের টাকা হয়ে গেল। আপনি 1 লক্ষ টাকা সুদের লেনদেন করলেন, 36 দিয়ে গুণ করেন, কয় লক্ষ বার হয়? কথা বলেন না, 36 লক্ষ বার। কয় লক্ষ বার? 1 লক্ষ টাকার সুদের লেনদেন করার কারণে 36 লক্ষ বার জেনার গুনাহ আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন। বেঁচে থাকার দরকার আছে কি নাই? কথা বলেন না, আছে কি নাই? আমার ভাইরা, তাহলে হাজার হাজার কোটি টাকা লেনদেন করতেছে এমন ব্যক্তি আছে কি নাই? কত হাজার কোটি কোটি বার জেনা করার গুনাহ তার আমলনামায় লেখা হয়ে যাচ্ছে। আমাদের সমাজের মানুষ নিজেরাই জানে না, ঠিক না বেঠিক? আমার ভাইরা, প্রশ্ন করতে চাই, যারা খারাপ মহিলা আছেন, যারা জেনার কাজ করেন টাকা পয়সার বিনিময়ে, ওই ধরনের মহিলা জীবনে কয়বার জেনা করতে পারে? 50 বার, 100 বার, 500 বার, 1000 বার কিংবা 5000 বার জেনা করলে তার আমলনামায় 5000 বার জেনার গুনাহ উঠে যাবে। কিন্তু 1 লক্ষ টাকার সুদের লেনদেন করলে 36 লক্ষ বার জেনার গুনাহ তার আমলনামায় লেখা হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে সমাজের মধ্যে সুদি লেনদেন করে সে বেশি নষ্ট মানুষ না ওই যে খারাপ মহিলাটা নষ্ট? সুদের লেনদেন না?
তার চেয়ে তার গুনাহ বেশি না? কিন্তু সমাজের মধ্যে সম্মানিত কে? সুদওয়ালা। অর্থাৎ যাদের লক্ষ লক্ষ টাকা আছে, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে, লেনদেন আছে, ব্যাংকের সাথে লেনদেন আছে, সে তো টাকা পয়সাওয়ালা, সে কার নিয়ে আসে, বড় গাড়ি ঘর বাড়ি আছে তার, সমাজে আসলে তাকে আলাদা সেলাম করা হয়, সেলুট দেওয়া হয়। আপনার বাড়িতে যখন চলে আসে, ওই যে গরিব মানুষ যে খেতে বসেছে, চেয়ার থেকে তাকে তুলে দেন যে না না, বড় চেয়ারম্যান সাহেব এসেছেন, এমপি সাহেব এসেছেন, মন্ত্রী সাহেব এসেছেন, টাকা পয়লা এসেছেন, শিল্পপতি এসেছেন, তাকে বসানোর জন্য সাধারণ মানুষকে আপনি চেয়ার থেকে তুলে দিলেন ভাত খাওয়ার জন্য। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? আমার ভাইরা, সারা জীবন ভর সে এগুলো খায়। আপনি যে মুরগি খাওয়ান, ওই মুরগি সে সারা জীবন খায়। এরপরে তাকে খাওয়ানোর জন্য আপনি তাকে, ওই গরিব মানুষটাকে তুলে দিয়ে তাকে বসালেন। আপনি ভালো করলেন না খারাপ করলেন? জুলুম করলেন। কি করলেন? জুলুম করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম আইয়ুকুম আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দেখতে চাই তোমরা কারা কারা ভালো কাজ করো, সেটা আমি তোমাদেরকে দেখব।